রানিং কালেকশন ভাইদের কিন্তু পুরাটাই ক্র্যাপ টাকা ডেলিভারি চার্জ। কোন কালার সুন্দর একটা রোজ প্রিন্ট, প্রাইস থাকবে টাকা থাকছে হোয়াইট এসে বড় থাকবে 36। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে একদমই ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর কিছু মিশরি গাউনি কালেকশন দেখিয়ে দেবো। শাড়ি গাউনি কালেকশনে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা শাড়ি গাউনি কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে। দেখো এখানে খুব সুন্দর করে বাটন করা থাকছে, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, আর বিশাল ঘেরের মধ্যে পাবে তোমরা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো। দেখো পুরোটাই ক্র্যাপ করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত?
বডি আছে আপনার 44,
মানে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে। লং থাকবে কত? লং থাকবে 54। হাতায় কিন্তু ক্রপ করা পাচ্ছ। অনেক বেশি সুন্দর কাপড় থাকছে মামা সাইলেক্সের মধ্যে এটা। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই কালেকশনটা কিন্তু অনেক বেশি রানিং কালেকশন ভাইদের, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের উপরে খুব সুন্দর একটা পার্পল কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র 790 টাকা করে। আর তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওয়াও, এই কালারটা দেখো খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 790 টাকা। হাতায় ক্রপ করা থাকছে, নেকের পশনে বাটন করা থাকবে। নেক্সট একটা থাকছে, এটা খুব সুন্দর একটা সোফার কালারের মধ্যে থাকবে। প্রাইস সেম মাত্র 790 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে একটু বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু পুরোটাই ক্র্যাপ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটু লেয়ার গাউনের কালেকশন থাকবে। নেকের পশনে হাফ ব্যান্ড কলার করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে, তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি বসানো। প্রাইস থাকবে সেম, তাই না? কাপড় থাকছে মোমো সাইলেক্সের মধ্যে এটাও। নেক্সট একা থাকছে মিন্ট কালার, খুব সুন্দর একটা রোজ প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকবে সেম মাত্র 790 টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, একদমই ডিপ ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। অনেক সুন্দর এই কালারটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 790 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, লং থাকবে 54, তাই না ভাই এগুলো? আর এগুলোর হাতায় কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। আমি দেখিয়ে দেবো হাতাটা। এই যে দেখো এখানে স্মোকি করা থাকছে, এখানে স্মোকি করা পাবে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকবে মাত্র 790 টাকা। এত সুন্দর এই কালেকশন প্রাইস মার্কেটে তোমরা যে কোনো শপে কিনতে যাবে মিনিমাম 1000-1200 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে রোজ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এবার সরি 790 টাকা। এবার আমরা মিশরীয় গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে মিশরীয়ের মধ্যে, অনেক বেশি সফট হবে, মানে রেগুলার ওয়ারের জন্য এই কালেকশনটা একদমই বেস্ট।
জি,
এখানে পুরোটাই ক্র্যাপ করা থাকবে, হাতায় কিন্তু ক্রপ করা প্লেন থাকছে, হাতার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত?
সেম 790।
এটারও প্রাইস থাকবে 790 টাকা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো একদমই সোফার একটা কালার, প্রাইস সেম 790 টাকা। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 54, তাই না?
জি,
এটা থাকবে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা, আর এগুলো একদমই রানিং কালেকশন। এখন প্রাইস থাকবে সেম মাত্র 790 টাকা করে।
790।
নেক্সট একা থাকছে, এটা দেখো খুব সুন্দর একটা রোজ প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে 790 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা অফার প্রাইসে পাচ্ছ। এটার প্রাইস ছিল আগে 950 টাকা করে, তাই না?
জি।
নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন, কাপড় থাকবে মিশরীয় মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরে আপুরা ডেলিভারি ম্যানেজমেন্টের প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো হোয়াইটের সাথে তোমরা পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, 30 থেকে শুরু করে 44 ইজিলি পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছে ছটপট নিয়ে নিবে, একটাই কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে সিভিট কালার, বডি থাকবে 30 থেকে শুরু করে 44। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। এ থাকবে অলিভ কালার, সেম ভাবেই নেকের পশনে কিন্তু ক্রপ করা থাকছে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44, মানে 30 থেকে 44 ইজিলি পরতে পারবে, লং থাকবে 54। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 790 টাকা। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হোয়াইটের মধ্যে রয়েছে, এটা বেস কালার হোয়াইট আর উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। এই যে দেখো খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্রাউন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় পিড়িতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে।